তৃতীয়, চতুর্থ ও পঞ্চম দফার ভোটের কমন ফ্যাক্টর কি? কখনো ভেবে দেখেছেন কি? তৃতীয়, চতুর্থ, পঞ্চম দফার ভোটের কমন ফ্যাক্টর হল তৃণমূল কংগ্রেসের এই গো ব্যাক বাহিনী। শুধু ভোটের দিনগুলি নয়, গোটা নির্বাচনী মহারণে সক্রিয় ছিল তৃণমূল কংগ্রেসের এই গো ব্যাক বাহিনী। লক্ষ্য করে দেখুন, নির্বাচনী প্রচার চলাকালীন এই গো ব্যাক বাহিনী সক্রিয় ছিল বেশ কিছু নির্দিষ্ট বিধানসভা ক্ষেত্রে। বেশিরভাগ সময় পতাকাবিহীন, সামনে মহিলারা, পেছনে পুরুষ বাহিনী। লক্ষ্য একটাই, নির্বাচনী প্রচার করতে দেওয়া যাবে না বিরোধী প্রার্থীদের। তাদের বিরক্ত করতে হবে, মরালিটি ভেঙে দিতে হবে, আর এই মিনিট খানেকের ছবি নিয়ে প্রচার চালাতে হবে গোটা লোকসভা কেন্দ্র জুড়ে। আর প্রচারের বিষয় হবে বিরোধী প্রার্থীকে নাকি চাইছেন না সাধারণ মানুষ। আর এই প্রচার চালাতে গেলে হাতে পতাকা রাখলে তো চলে না, সেই কাজ প্রচার পর্বে চলেছে।
सिक्योरिटी का इश्यू है तो सिक्योरिटी कहाँ दे रहे हैं आप? पत्थर कैसे मारा आप लोगों के सामने?
কিন্তু নির্বাচনের দিনগুলোতে যে ছবি উঠে এলো তা রীতিমতো নক্কারজনক। মূল লক্ষ্য অবশ্যই bjp প্রার্থীরা, কিন্তু বাদ যাননি কংগ্রেসের অধীর চৌধুরী, সিপিআইএম এর মোহাম্মদ সেলিম। তবে ভোটের দিন শুধু বিরোধী প্রার্থীরা নন, বিরোধী দলের নেতাদের আটকাতেও সক্রিয় ছিল এই গো ব্যাক বাহিনী। যেমন আটকানো হয়েছে ডাবগ্রাম ফুলবাড়ি কেন্দ্রের bjp বিধায়ক শিখা মজুমদারকে, আটকানো হয়েছে আসানসোলের bjp নেতা জিতেন্দ্র তেওয়ারিকে।
কোনো কোনো ক্ষেত্রে বিরোধীদের আটকাতে পথে নেমে এসেছিলেন রাজ্যের পুলিশ কর্তারাও। আর সদ্য শেষ হওয়া চতুর্থ পঞ্চম দফার নির্বাচনে একেবারে লাগাম ছাড়া হয়েছে শাসক দলের এই অসভ্যতা। পঞ্চম দফার নির্বাচনে যেখানে যেখানে arjun singh গেছেন সেখানে সেখানে তৃণমূল কর্মীরা তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়েছেন। যেখানে যেখানে গেছেন bjp প্রার্থী লকেট চ্যাটার্জি, সেখানে তাকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছেন তৃণমূলের কর্মী, নেতা, এমনকি রাজ্যের বিধায়ক পর্যন্ত। বাদ যাননি হাওড়া শ্রীরামপুরের বাম প্রার্থীরাও। অথচ সারাদিন টিকিও দেখা যায়নি তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের। তারা সকালে মন্দিরে পুজো আর্চার ফটো সেশন সেরে ভোট দিয়ে দ্বিতীয় ফটো সেশন করে ঢুকে গেছেন নিজের কন্ট্রোল রুমে আর পরিচালনা করেছেন নির্বাচন। কিন্তু কেন এই স্ট্র্যাটেজি নিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস? বিরোধী প্রার্থীর স্বাভাবিক চলাচলে বাধা দেওয়া নির্বাচনের দিন, নিজেদের ভোট লুটের জায়গা থেকে দূরে রাখা বিরোধী প্রার্থী ও সংবাদ মাধ্যমকে, আর ওই মিনিট কয়েকের ভিডিও ছড়িয়ে প্রচার চালানো সাধারণ মানুষের মধ্যে, বিরোধী প্রার্থী ও বিরোধী রাজনৈতিক দলের আত্মবিশ্বাসে চির ধরানো। কিন্তু এত করেও কি হলো? প্রশ্ন হলো, এটা কি গণতন্ত্রের পথ নাকি শাসকের হারের ভয়ের বহিঃপ্রকাশ? আর ঠিক এই ঘটনা যদি পাল্টা হয় রাজ্যের ষষ্ঠ ও সপ্তম দফার নির্বাচনে, যেখানে যেখানে বিরোধীরা শক্তিশালী সেখানে সেখানে ভোটের দিন শাসক দলের প্রার্থী রাস্তায় বের হলেই যদি পাল্টা গো ব্যাক শুনতে হয়, ঘেরাও হতে হয়, বিক্ষোভের মুখোমুখি করতে হয় শাসক দলের প্রার্থীকে, তখন কি হবে? সামলাতে পারবেন তো শাসক? Madhyom bureau report.